আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, এই ছাগলটির টিউমার হয়েছে। আজকে টিউমারটা অপারেশন করব আমরা। অপারেশন করে টিউমারটা কেটে বের করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আমরা টিউমার এখন হয়েছে, এখন কি পর্যায়ে আছে আর এটা কাটার পরে কেমন হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। টিউমারটা দেখতে কেমন সেটাও দেখবেন আপনারা। দেখেন ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে একটা ঝিল্লির মতো, অর্থাৎ একটা আপনার জেলি ফিশ যেরকম জেলি ফিশের মতো দেখতে টিউমারটা। অনেকেই ছাগলের টিউমার দেখেন নাই, যার কারণে আমি দেখানোর চেষ্টা করলাম যে ভিতর থেকে বের করার পরে টিউমারটা কেমন দেখা যায় কাটার পরে। অবশ্যই একটি মানে যারা জেলি ফিশ দেখছেন সেম টু সেম জেলি ফিশ দেখা যাচ্ছে। অনেক বড় হয়েছে টিউমারটা। কাটার কীরকম পরিস্থিতি সেটাও আপনারা অলরেডি দেখতেছেন। একদম মানে কাটার আগে ফুলেছিল জায়গাটা, অনেকটা ফুলেছিল, পরে কাটার পরে দেখা যাচ্ছে যে একদম মানে স্বাভাবিক পরিস্থিতি হয়ে গেছে বাস। আর অনেকেই এই টিউমার হলে সিরিজ দিয়ে পানি বের করে দেয়। আসলে ভাই সিরিজ দিয়ে পানি বের করলে কোনো উপকার নাই বা কোনো মানে টিউমার ভালো হওয়ার কোনো সিমটমই নেই। আপনাকে অবশ্যই টিউমারটা কেটে একদম ফুললি পর্দাটা বের করে দিতে হবে, তাহলেই আপনি হ্যাঁ টিউমারটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। দেখেন একদম কাটার পরে একদম সেম স্লিম দেখাচ্ছে, একদম বডির সাথে মিশে গেছে চামড়াটা। আর কাটার আগে ছিল তো কেমন ছিল দেখেন, কাটার আগে ছিল একদম মানে ফুলে ছিল জায়গাটা, অনেকটা ফুলে ছিল। যার কারণে বলবো আপনাদের যদি কারো ছাগলের টিউমার হয় তাহলে অবশ্যই টিউমারটা কেটে বের করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, এই ছাগলটির টিউমার হয়েছে। আজকে টিউমারটা অপারেশন করব আমরা। অপারেশন করে টিউমারটা কেটে বের করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আমরা টিউমার এখন হয়েছে, এখন কি পর্যায়ে আছে আর এটা কাটার পরে কেমন হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। টিউমারটা দেখতে কেমন সেটাও দেখবেন আপনারা। দেখেন ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে একটা ঝিল্লির মতো, অর্থাৎ একটা আপনার জেলি ফিশ যেরকম জেলি ফিশের মতো দেখতে টিউমারটা। অনেকেই ছাগলের টিউমার দেখেন নাই, যার কারণে আমি দেখানোর চেষ্টা করলাম যে ভিতর থেকে বের করার পরে টিউমারটা কেমন দেখা যায় কাটার পরে। অবশ্যই একটি মানে যারা জেলি ফিশ দেখছেন সেম টু সেম জেলিফিশ দেখা যাচ্ছে। অনেক বড় হয়েছে টিউমারটা। কাটার কীরকম পরিস্থিতি সেটাও আপনারা অলরেডি দেখতেছেন। একদম মানে কাটার আগে ফুলেছিল জায়গাটা, অনেকটা ফুলেছিল, পরে কাটার পরে দেখা যাচ্ছে যে একদম মানে স্বাভাবিক পরিস্থিতি হয়ে গেছে বাস। আর অনেকেই এই টিউমার হলে সিরিজ দিয়ে পানি বের করে দেয়। আসলে ভাই সিরিজ দিয়ে পানি বের করলে কোনো উপকার নাই বা কোনো মানে টিউমার ভালো হওয়ার কোনো সিমটমই নেই। আপনাকে অবশ্যই টিউমারটা কেটে একদম ফুললি পর্দাটা বের করে দিতে হবে, তাহলেই আপনার টিউমারটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। দেখেন একদম কাটার পরে একদম সেম স্লিম দেখাচ্ছে, একদম বডির সাথে মিশে গেছে চামড়াটা। আর কাটার আগে ছিল তো কেমন ছিল দেখেন, কাটার আগে ছিল একদম মানে ফুলে ছিল, জায়গাটা অনেকটা ফুলে ছিল। যার কারণে বলবো আপনাদের যদি কারো ছাগলের টিউমার হয় তাহলে অবশ্যই টিউমারটা কেটে বের করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।